কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ধর্ষক থাকবে না, ঠিক কিনা?
যারা আবারও এই ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকেও বাংলার জমিনে কিন্তু জায়গা হবে না।
2024 সালে যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছিলেন সেই সকল ভাইদেরকে জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করা হোক।
কোনো দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো ধর্ষক থাকবে না, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, আপনারা এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞ হন এই বাংলাদেশকে স্বনির্ভর একটি দেশ হিসাবে গড়ে তোলার জন্য, চাঁদাবাজ মুক্ত, ধর্ষক মুক্ত, শান্তিপ্রিয় মাতৃভূমি গড়ে তোলার জন্য আমাদের আরেকটা অনিবার্য বিপ্লবের প্রয়োজন।
সরকার আমাদেরকে কয় আগস্ট নিষিদ্ধ করেছিল, 1 আগস্ট নিষিদ্ধ করার পরে 5 আগস্ট আসার সাথে সাথে এদেশের মানুষ তাদেরকে অকাতরে নিষিদ্ধ করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরিকল্পনা ভিন্ন। তিনি পরিকল্পনা করেছিলেন যে এই ফ্যাসিস্টদেরকে আর এই দেশের জমিনে রাজনীতি করা চলবে না। আমরা স্পষ্টভাবে বলে যেতে চাই, যারা আবারও এই ফ্যাসিস্টদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তাদেরকেও বাংলার জমিনে কিন্তু জায়গা হবে না।
আমরা ছাত্র সমাজ চাই 2024 সালে যে সকল ভাইয়েরা শাহাদাত বরণ করেছিলেন সেই সকল ভাইদেরকে জাতীয় বীর হিসাবে আখ্যায়িত করা হোক এবং এটা সংবিধানের অন্তর্ভুক্ত করা হোক। যে সকল ভাইয়েরা পঙ্গুত্ব বরণ করে আছেন সেই সকল ভাইদেরকে বীর উত্তম বলে উপাধি দেওয়া হোক এবং সেই সকল ভাইদের বীর উত্তম বলে সংবিধানে জায়গা করে দেওয়া হোক। আমাদের জুলাই ঘোষণাপত্রে আমরা এই জিনিসটা দেখতে চাই। আপনারা চান না? এই ছাত্র সমাজ সবাই চায়, কারণ এই ছাত্রদের উপরে ভর করে বাংলাদেশের যতগুলো বিপ্লব হয়েছে এই ছাত্ররা এই বিপ্লবগুলো ছিনিয়ে নিয়ে আসে।